দাদা ভাই এবং বন্ধুরা, তোমাদেরকে বলছি, ফটোটা ভালো করে দেখে রাখো। এর নাম রিন্টু পাল, চেন্নাই কাজ করে এবং ছেলে নিয়ে যায়, যাকে নিয়ে যায় তার কাছ থেকে কমিশন খায়, প্লাস যে সপ্তাহে যে কাজটা হয় সে টাকাটাও পুরোটা মেরে খায়। তো বাড়ি আসবে তখনও টাকা পাবে না, ঠিক আছে। যখনই বলবে তখনই বলবে ঠিকাদার টাকা দেয়নি। অ্যাকচুয়ালি ঠিকাদার টাকা ওকে সপ্তাহে দিয়ে দেয়। যারা চেন্নাই কাজ করো তারা অবশ্যই জানো চেন্নাই পেমেন্ট কীরকমভাবে কী হয় না হয়। তো যারা চেন্নাই কাজ করে তাদেরকে বলতে হয় না। তো যারাই কাজ করছো বা কাজ করতে যাবে ভাবছো, তারাই খুব সাবধান। দিন রাত 24 ঘন্টা কাজ করাবে, কিন্তু টাকার বেলায় বলবে টাকা পাইনি। ভালো করে দেখার ছবিটা। রিন্টু পাল কোমরপুর এর বাসিন্দা এবং তোমাদের পরিচিত দাদা ভাই বা বন্ধু বান্ধব যারা কাজে যায় চেন্নাই, তাদেরকে সাবধান করে দেবে এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবে, যেন এই ব্যক্তিকে চিনতে পারে এবং এর সাথে কাজে না যায়। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিও।